জান্নাতে সর্বপ্রথম যিনি যাবেন, জান্নাতের দরজা যিনি খুলবেন, তিনি হলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আতিল জান্নাতা ইয়াওমাল আতি বাবাল জান্নাতি ইয়াওমাল কিয়ামা ফাআস্তাফতিহু, আমি জান্নাতে গিয়ে জান্নাতের দরজা খুলতে চাইব। ইয়াকুলুল খাজিনু, জান্নাতের পাহারাদার বলবেন, মান আনতা, আপনি কে? আমি বলবো আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ। এই কথা বলার সাথে সাথে সে আমার হাতে জান্নাতের চাবিটা দিয়ে দিবে। জান্নাতের চাবি পেয়ে আমি জান্নাতের দরজা খুলব। প্রথম জান্নাতের মধ্যে আমার উম্মতের মধ্য হতে জান্নাতে প্রবেশ করবে। হাদিসের মধ্যে এসেছে, লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতে কয়টা দরজা? আটটা। কয়টা দরজা? আটটা। কিছু দরজার নাম আছে বাবুস সালাত, যারা দুনিয়ায় নামাজ পড়বে, মান কানা মিন আহলিস সালাতি দুইয়া মিন বাবিস সালাত, যারা দুনিয়ায় নামাজি ছিল জান্নাতে যাওয়ার সময় তাদেরকে বাবুস সালাত থেকে ডাকা হবে, এই আমার দরজা থেকে ঢুকো। ওমান কানা মিন আহলিল জিহাদি দুইয়া মিনাল বাবিল জিহাদ, যারা দুনিয়ায় মুজাহিদ ছিল তাদেরকে জিহাদের বাবুল জিহাদ থেকে ডাকা হবে। ওমান কানা মিন আহলিস সাদাকাতি দুইয়া মিন বাবিস সাদাকা, যারা দুনিয়ায় সাদাকা করত, মাদ্রাসা মসজিদে সাদাকার খাতগুলোতে যারা সাদাকা করত, যাকাত দিত, কিয়ামতের দিন তাদেরকে জান্নাতের বাবুস সাদাকা দিয়ে ডাকা হবে। ওমান কানা মিন আহলিস সাওম দুইয়া মিন বাবির রাইয়ান, আর যারা দুনিয়াতে থাকা অবস্থায় রোজা রাখতো তাদেরকে বাবুর রাইয়ান থেকে ডাকা হবে। জান্নাতে যখন প্রবেশ করবে মানুষ, আল্লাহর পক্ষ থেকে এক ঘোষক ঘোষণা দেবে, ইউনাদি মুনাদিন, সহিহ মুসলিমের riওয়ায়াত, ইউনাদি মুনাদিন, এক ঘোষক ঘোষণা দেবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, হে জান্নাতীরা, এখন থেকে তোমাদের জন্য চিরস্থায়ীভাবে সুস্থতা দেয়া হলো, তোমরা কখনো আর অসুস্থ হবে না। ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, দ্বিতীয় নিয়ামত, এখন থেকে তোমাদেরকে চিরযৌবন দেয়া হলো, তোমরা কখনো বৃদ্ধ হবে না। ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, এখন থেকে তোমাদেরকে চিরজীবন দিয়ে দেয়া হলো, এরপরে তোমাদের কখনো মৃত্যু হবে না। ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। চতুর্থ যে নিয়ামত, এখন থেকে তোমাদেরকে চিরস্থায়ীভাবে সম্পদ দিয়ে দেওয়া হলো, এই সম্পদ কখনো তোমাদের হাতছাড়া হবে না। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, ইয়াদখুলু আহলুল জান্নাতি জুরদান মুরদান মুকাহহালিনা আবনাআ সালাসিন ওয়া ফি রিওয়ায়াতিন আবনাআ সালাসিন ওয়া সালাসিন। জান্নাতীদের বয়স হবে কত? 33 বছর। কত বছর? 33 বছর। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, ঢুকেই দেখবে বিশাল বড় বড় গাছ। হাদিসের মধ্যে আছে, মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়াসাকুহা মিন যাহাব। জান্নাতে এমন কোন গাছ নেই যে গাছের কাণ্ডটা স্বর্ণের না। ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। জান্নাতে এত বড় গাছ আছে যে গাছের ছায়া এতটা প্রশস্ত এবং দীর্ঘ, 100 বছর যদি কোনো ঘোড়সাওয়ার তার ছায়ার নিচে ঘোড়সাওয়ার করে ঘোড়া চালায়, তারপরেও সেই ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতীরা কেমন হবে দেখতে? লাউ আন্না ইমরাআতান মিন আহলিল জান্নাতি ইত্তালাআত ইলাল আরদি। জান্নাতি কোন নারী যদি দুনিয়ার দিকে উঁকি দেয়, লাআদাআত মা বাইনাহুমা, দুনিয়ার মধ্যে যা আছে সব কিছু আলোকিত হয়ে যাবে। ওয়া লামালাআত মা বাইনাহুমা রিহা, পুরো দুনিয়াটা সুগন্ধিতে ভরে যাবে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, চেহারা কেমন হবে? ইন্না আউওয়ালা যুমরাতিন ইয়াদখুলুনাল জান্নাতা আলা সূরাতিল কমারি লাইলাতাল বদর। সুবহানাল্লাহ বলেন। প্রথম যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, প্রথম শ্রেণীর জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ঝলমল করতে থাকবে। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরের শ্রেণীরা যখন জান্নাতে প্রবেশ করবে, কাশাদ্দি কাওকাবিন দুররিয়িন ফিস সামাই ইদাআতান, তাদের চেহারাগুলো হবে আসমানের মধ্যে যে নক্ষত্রগুলো সবচেয়ে বেশি উজ্জ্বল সেগুলোর মতো উজ্জ্বল। জান্নাতে প্রবেশ করার সাথে সাথে প্রত্যেককে দুইজন হুরে ঈন দেওয়া হবে। সেই বুখারী হাদিস, লিকুল্লি ইমরিইন মিনহুম যাওজাতান মিনাল হুরিল ঈন। জান্নাতে প্রবেশ করার সাথে সাথে প্রত্যেককে দুইজন হুরে ঈন দেওয়া হবে। কেমন সুন্দর তারা! ইরা মুখুসুকিহিন্না মিন ওয়ারাইল আযমি ওয়াল লাহমি, এতটা সুন্দর তাদের চামড়া মাংস হাড্ডি ভেদ করে হাড্ডির মধ্যে যে অস্থি মজ্জা আছে সেটা পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতীরা খাবে কি? ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন।
আল্লাহ রাসূল বলছেন জান্নাতীরা জান্নাতে খাবে, জান্নাতে পান করবে, তবে ওয়ালা ইয়াবুলুন, কখনো তাদের পোশাকের বেগ আসবে না। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, তাদের প্রাকৃতিক প্রয়োজন পূরণ করতে হবে না। ওয়ালা ইয়ানতাখিতুন, কখনো নাকি শ্লেষ্মা আসবে না, কফ আসবে না। ওয়ালা ইয়াতফিলুন, কখনো তাদের থুতু ফেলতে হবে না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, খাবে দাবে সেগুলো যাবে কোথায়? আল্লাহ রাসূল বললেন, জুশাউন ওয়া রাশহুন কারাশহিল মিস্ক, একটা ঢেকুর হবে আর একটা ঘাম হবে, সেই ঘামের ঘ্রাণটাও মিশকের মতো সুগন্ধিময় হবে, সবকিছু হজম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল জান্নাতের নির্মাণটা কেমন হবে? আল্লাহ রাসূল বললেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। মিলাকুহা আল মিসকুল আলফার, দুই ইটের মাঝে যে সিমেন্টটা ব্যবহার করা হবে সেটা হবে সুগন্ধিময় মিশক। মাটিটা কেমন হবে? তুরবাতুহা জাফরান, মাটি হবে জাফরানের। কিসে? হাসবাহা আল-লুলু ওয়াল ইয়াকুত, আমাদের চলাফেরার মধ্যে যে ছোট ছোট পাথর পাওয়া যায় না, জান্নাতের পাথর হবে ইয়াকুত পাথর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন চারটা নহর হবে। কয়টা? চারটা নহর। ওয়া আনহারুম মিন মাইন গায়রি আসিন, জান্নাতে এক প্রকার নহর হবে বিশুদ্ধ পানির। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, একটা হবে দুধের নহর। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন, একটা হবে শরাবের নহর। আরেকটা হবে ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা, আরেকটা হবে মধুর নহর। জান্নাতে হুর দেখে জান্নাতীরা পাগল হয়ে যাবে, আর জান্নাতে হুররা তখন গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদ, হে জান্নাতীরা আমরা চিরস্থায়ী, কখনো আমাদের মৃত্যু হবে না। নাহনুন নাইনাতু ফালা নাবআস, আমরা এমন এক যৌবন নিয়ে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন কখনো তা ফুরবে না। নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু, আমরা চিরকাল তোমাদের উপরে সন্তুষ্ট থাকবো, কখনো তোমাদের উপরে নারাজ হব না। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তোমরা আমাদেরকে পেয়ে সুখী হও, আমরাও তোমাদেরকে পেয়ে সুখী। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে জান্নাতীরা যখন এত এত নিয়ামতের মধ্যে সব নিয়ামত দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, ইয়া ইবাদি হাল তুরিদুনা শাইআন নাজিদুকুম, তোমরা এমন কি কিছু চাও তোমাদেরকে বাড়িয়ে দিতে পারি, এমন কি কিছু চাও? এখন বান্দারা বলবে, আলাম তুবাইয়িদু উজুহানা, হে আল্লাহ আপনি কি আমাদের চেহারাগুলোকে উজ্জ্বল করে দেননি? ওয়ালাম তুনাজ্জিনা মিনান নার, আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাননি? এর চেয়ে আর নিয়ামত কি থাকতে পারে? আল্লাহ তাআলা বলবেন, না না, এর চেয়ে বড় নিয়ামত আছে, আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা তখন তার নুরানি চেহারা থেকে তার নুরানি পর্দাটা সরিয়ে দেবেন। ফায়াকশিফুল হিজাব, আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দিয়ে বান্দাদের সামনে তার নূর নিয়ে আত্মপ্রকাশ করবেন। এই নিয়ামত পাওয়ার পরে বান্দারা বলবে, আল্লাহ আগের যা নিয়ামত ছিল তার চেয়ে সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার এই দিদার। আল্লাহ তাআলা শেষে তাদেরকে দিদার দিবেন, সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পরে পূর্বের যত নিয়ামত আছে, ফুল হোক, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ যা আছে সব কিছু তাদের কাছে অল্প মনে হবে। এটাই আল্লাহ আমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত। হুঁশই থাকবে না, বেহুশ হয়ে পড়ে থাকবে আল্লাহ তাআলার দিদার পেয়ে। হ্যাঁ আল্লাহ, জীবনে কত কষ্ট করেছি, আপনার এবং আপনার রাসূলের হুকুম মানতে গিয়ে কত কষ্ট করেছি, আপনাকে কখনো দেখার সুযোগ হয়নি, শুধুই শুনেছি আপনি আছেন, আপনি নির্দেশ দেন, আপনি আদেশ করেন, আপনার জান্নাত আপনার জাহান্নাম, এর জন্য আমি ঘর বাড়ি স্ত্রী আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করেছি, সম্পদ ত্যাগ করেছি, দুনিয়ার মোহ ত্যাগ করেছি, সবকিছু ত্যাগ করেছি আপনার জন্য। আজ আল্লাহকে আমরা সেইভাবে দেখতে পাচ্ছি। এই খুশিতে তারা আত্মহারা হয়ে পড়ে। সেদিন আমরা চাই কি চাই না ভাই? সেই দিনের জন্য আমরা রাজি আছি তো? প্রস্তুত আছি? এই পুরস্কার পেতে হলে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ। কয়টা? কি কি কাজ? এক নম্বর কি? আল্লাহর প্রতি ঈমান। কি করতে হবে? আল্লাহ যা বলেন সব মানতে হবে, পারবেন ইনশাআল্লাহ। দুই নম্বর রাসূলের কথা মানতে হবে। দুই নম্বর কি? আর এই দুইটা কাজ যদি করি আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবে? জান্নাত। কি দিবে? সূরা নিসা যে 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের সারমর্ম এটাই, তোমরা দুইটা কাজ করো, আল্লাহর থেকে এই মহা পুরস্কার। শেষে আল্লাহ বলছেন ওয়াযালিকাল ফাওজুল আযীম। একটু কষ্ট করে দুনিয়ায় একটু কষ্ট করে আল্লাহ আল্লাহ রাসূলের কথা যদি মেনে নাও, জান্নাতটা যে পাবে এটা তোমাদের জন্য মহা সফলতা হবে, মহা সাফল্য হবে। আমরা এই সফলতা অর্জন করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে ইনশাআল্লাহ? এখন থেকে আল্লাহর কোনো বিধান, আল্লাহ রাসূলের কোনো বিধান এখন থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই বিধানগুলো মানতে হলে আগে কি করতে হয়? জানতে হয়। কি করতে হয়? মাশাআল্লাহ, আপনাদের এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় জানার আয়োজন, জানার ব্যবস্থা, আপনারা এই মাদ্রাসাটাকে আপনাদের সন্তান, আপনাদের অর্থ, সময়, পরামর্শ এবং সুদৃষ্টি দিয়ে এই মাদ্রাসাটাকে সহযোগিতা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি যে বললাম এগুলো কোত্থেকে বলেছি? এইসব মাদ্রাসা থেকে পড়েই তো আমরা বলি। এই জন্য আপনার সন্তানদেরকে মাদ্রাসায় দেন, মাদ্রাসায় কোনো বিকল্প নেই। এটা আমার ওয়াজের বিষয়বস্তুর বাহিরের কথা বলছি। মাদ্রাসায় সন্তান দেওয়ার কোনো বিকল্প নাই, সন্তানদেরকে মাদ্রাসায় দেন। যদি সন্তানদেরকে মাদ্রাসায় দিতে না পারি, অন্তত সন্তানের সন্তান, নাতি নাতনিদেরকে মাদ্রাসায় দেন। তারও যদি সুযোগ না থাকে, তাহলে এলাকার যে মাদ্রাসাগুলো আছে সেগুলোর সাথে সম্পর্ক রাখেন। মনোমালিন্য, মতবিরোধ থাকতে পারে, সবকিছু ভুলে মাদ্রাসা হিতাকাঙ্ক্ষী হন। এই মাদ্রাসাগুলো যতদিন থাকবে ততদিন আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, সেখান থেকে আমরা জানতে পারবো, তারপরে মানতে পারবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? মাদ্রাসার সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? দুই দিন ব্যাপী মাহফিল, আজকের বয়ানের পরে উঠে চলে যাব না থাকবো? থাকবো ইনশাআল্লাহ। এসার পরে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে, মেহমান হয়তো চলে এসেছেন, আগামীকাল ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।